দর্শক, ভিডিও বানাতে গিয়ে বৃষ্টিতে ভিজলেও তেমন কোনো দুঃখ নেই, কারণ পরক্ষণেই এই ভিজা কাপড় নিশ্চিত শুকাবে। কিন্তু এই দুনিয়ায় বউ শাশুড়ির নীরব যুদ্ধ কে থামাবে? বউ কখনো ভাবে না শাশুড়ি তার মা, শাশুড়িও ভাবে না বউ তার কন্যা। এক ছাদের নিচে তবুও ভিন্ন দুটি মন, মাঝখানে করতে হয় অশান্তিকে বরণ। শাশুড়ি ভাবে এই মেয়েটা আমার ছেলেকে নিয়েছে দূরে, বউ ভাবে আমি এমনি এমনি আসিনি এই সংসারে। শাশুড়ি যদি ভাবতো আগের যুগ আর এখনকার সময় এক না, তাহলে শাশুড়ির মনে তেমন কষ্টই আসতো না। আর বউ যদি একটু দূরদর্শী হয়, তাহলে ভাবতো নিজেকে একদিন শাশুড়ি হতে হবে, লোকে সত্যি কথাই কয়। পরের কথা শুনে তারা কান করে শুধু ভারী, ছেলে বলে মহা ঝামেলা, কিভাবে যে সমাধান করি। বউ দেয় শাশুড়ির দোষ আর মা দেয় বউকে, বউ শাশুড়ির নীরব যুদ্ধে হারাতে হয় ছেলেকে। পরিশেষে বলবো, বউ শাশুড়ির সংসারে থাকুক একটুখানি ভালোবাসার সম্মান, তবেই থামবে হয়তো এই সম্পর্কের জটিল গান। বউ যদি পেত মায়ের স্নেহ, শাশুড়িও পেত মেয়ের চেয়ে বেশি শ্রদ্ধা প্রবাহ।